তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 2025-26 সেশনে আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন সেটার A to Z details process আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ওকে? তো রাজশাহী ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হলে শুরুতে আপনি আপনার ফোনের বা মোবাইলের একটা ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে চলে এসে আপনি এখানে লিখবেন RU admission। RU admission লিখলে শুরুতে যে লিঙ্কটা বা সাইটটা আসবে সেটা আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে দেখবেন সুন্দর একটা ইন্টারফেস চলে আসবে রাজশাহী ইউনিভার্সিটির। ডান পাশে দেখবেন বিভিন্ন ডেট দেওয়া আছে, অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট, অ্যাডমিশনের ডেট, অ্যাডমিট কার্ড ডাউনলোডের ডেট। আপনার এখান থেকে বেশি কিছু করতে হবে না। রাজশাহী ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে গেলে কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, বিশেষ করে ছবি তোলার ক্ষেত্রে। মানে এখানে একটা সেলফি নিতে হয়, আরো কিছু ইনস্ট্রাকশন আছে মেইন ছবির ক্ষেত্রে। তো সেই জন্য এই জিনিসটা যেহেতু অনেকে মানে অনেক ভিডিও দেখলাম অনেকে আপনাকে দেখাচ্ছে না, তো আমার মনে হলো যে এটা আপনাদেরকে মনে করিয়ে দেওয়া গুরুত্বপূর্ণ, ওকে? তো আপনি অ্যাপ্লাই করার আগে এখানে উপরে দেখবেন ফটো অর সেলফি ইনস্ট্রাকশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এখানে ছবি এবং সেলফি সব ডিটেলস ইনফরমেশন কিন্তু শো করবে। এখানে আপনি এটা নিজ দায়িত্বে পড়ে নেবেন, ওকে? এবং সেলফি আপলোডের ক্ষেত্রে আপনাকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, কিভাবে কি করবেন সেটা আমি নেক্সটে দেখিয়ে দিব। ফটোর ক্ষেত্রে দেখবেন এখানে অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি লাগবে, নীল ব্যাকগ্রাউন্ডের ছবি হলে কিন্তু এটা অ্যাপ্রুভ হবে না। তো আপনার যদি নীল ব্যাকগ্রাউন্ডের ছবি না থাকে তাহলে যেহেতু এআই এর যুগ, আপনি যদি কোনোভাবে এটা সাদা করতে পারেন তো করতে পারেন, আর যদি না পারেন তাহলে আশেপাশে কোনো দোকানে যেয়ে বলবেন আমার এই ছবিটাকে হোয়াইট ব্যাকগ্রাউন্ড করে দিতে, ওনারা এটা করে দেবে, ওকে? এবং আরো কিছু ইনস্ট্রাকশন দেখতে পাচ্ছেন, এটা আপনার নিজ দায়িত্বে পড়ে একটু বুঝে শুনে ছবিটা তুলবেন, ওকে? দেন হচ্ছে আমি সবসময় বলি কোনো অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে ভর্তি সার্কুলারটা খুবই ভালোভাবে লাইন টু লাইন পড়তে, ওকে? কারণ ওখানে যদি কিছু মিসিং হয়ে যায় আপনি কিন্তু বিরাট বিপদে পড়বেন। তো আমি বলবো যে অ্যাডমিশন নোটিশটা আছে উপরে অপশন, অ্যাডমিশন নোটিশ থেকে আপনি ভর্তি সার্কুলারটা খুব ভালোভাবে কয়েকবার পড়ে বুঝে দেন আপনি অ্যাপ্লাই করতে আসবেন, ওকে? এখানে অ্যাডমিশন নোটিশে ক্লিক করলে দেখবেন যে সার্কুলারটা শো করতেছে। এখানে কোন সাবজেক্টে কত গ্রেড লাগবে, কত জিপিএ লাগবে, টোটাল কত জিপিএ লাগবে, এছাড়াও কোনো নির্দিষ্ট ডিপার্টমেন্ট বা ইউনিটে কোনো নির্দিষ্ট মানে রিকোয়ারমেন্ট আছে কিনা, সবকিছু আপনি এখানে ইন ডিটেলস দেখতে পাচ্ছেন এবং আপনি দেখে বুঝে শুনে দেন আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনি অ্যাজ ইউজুয়াল এসএসসি এইচএসসির সব ইনফরমেশন এখানে দিবেন, দিয়ে ক্যাপচাটা এখানে ফিল আপ করে আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার এখানে একটা ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বারে আপনাকে পরবর্তীতে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাঠানো হবে। সো নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, একটা সঠিক ভালো নাম্বার দিবেন আপনার অথবা আপনার বাবা বা মায়ের। তো নাম্বারটি এখানে দিয়ে আপনি এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করে দিবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার ফোনে দেখবেন একটা ওটিপি চলে আসছে। আপনি ওটিপিটা এখানে দিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার ফোনে অলরেডি দেখবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড মেবি চলে গিয়েছে। তো ওইটা আপনি খুবই যত্নে রাখবেন, কারণ রাজশাহী ইউনিভার্সিটিতে অ্যাডমিট কার্ড ডাউনলোড, রেজাল্ট থেকে শুরু করে যা যা কার্যক্রম পরবর্তীতে সবসময় কিন্তু এটা কাজে লাগবে। ওকে, তো আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে ক্যাপচাটা ফিল আপ করে লগ ইন করবেন। লগ ইন করলে দেখবেন চারটা স্টেপ দেখাচ্ছে, ফটো, ল্যাঙ্গুয়েজ, কোটা এবং সেলফি। ফার্স্ট স্টেপ হচ্ছে ফটো। তো ফটো আপনি কিভাবে আপলোড করবেন একটু আগে দেখিয়েছি কি কি রিকোয়ারমেন্ট আছে। সেটা ফিল আপ করার পর আপনি যদি ছবি রিসাইজ করতে না পারেন তাহলে সেটি কিভাবে করবেন এখন দেখে নিন। তো এখন আপনি আপনার ছবি কিভাবে রিসাইজ করবেন, আপনার ছবি রিসাইজ করতে হলে আপনি আপনার ব্রাউজারে চলে আসবেন। আমি মজিলা ফায়ারফক্সে চলে আসছি। এখানে আসার পর আপনি লিখবেন পিক রিসাইজ, জাস্ট এতটুকু লিখে আপনি এন্টার করবেন। এন্টার করার পর একটা ওয়েবসাইট আসবে, আপনি ওয়েবসাইটটিতে ঢুকে যাবেন। এখানে ঢোকার পর আপনার ছবিটি আপনি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে আসবেন। ছবিটি আনার পর আপনি কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনি একটু নিচে যাবেন, এখানে দেখবেন যে 50% স্মলার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি নিচে যে কাস্টম সাইজ এটাই ক্লিক করবেন। এখানে ক্লিক করার ফলে আপনার সার্কুলারে উল্লেখিত যে সাইজটা দেওয়া আছে 300 বাই 300 বা 300 বা 280, ওই সাইজটা আপনি এখানে দিয়ে আপনার মন মতো আর কি ছবিটা সেট করতে পারবেন। তো ওয়াইডে আমি ধরলাম 300 এবং হাইটে ধরলাম 300। 300 আপনি দেওয়ার পর পিক্সেলে দেওয়া আছে, কোনো সমস্যা নেই। একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখবেন ডান পাশে নিচে ফাইল রিসাইজ, মানে কত কিলোবাইটের মধ্যে আপনার এই ফাইলটা হইতে হবে। ম্যাক্সিমাম সার্কুলারে 100 কিলোবাইট দেওয়া থাকে, তাই আপনি এখানে 100 দিয়ে দেবেন। 100 দিয়ে আপনি এখানে I am ডান এটাতে ক্লিক করবেন। এটায় ক্লিক করার পর আপনার ছবিটা ওকে, আপনি জাস্ট সেভ টু ডিস্ক এই অপশনটায় ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন ছবি এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। সো এভাবেই আপনি আপনার ছবিটা রিসাইজ করতে পারবেন। তো ভিডিও দেখা শেষ। আমি আশা করবো আপনি কিভাবে ছবি রিসাইজ করবেন সেটা অলরেডি জেনে গিয়েছেন। রিসাইজ করা ছবিটি আপনি যেহেতু ডাউনলোড করেছেন, সেই ডাউনলোডকৃত ছবিটি আপনি এখানে ব্রাউজিং করে নিয়ে আসবেন, নিয়ে এসে আপলোড করে দেবেন। আপলোড করার পর যদি ছবিটি অ্যাপ্রুভ হয় তো ভালো, দেন আপনাকে নেক্সট স্টেপে নিয়ে যাবে। এখানে আপনি কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে চান সেটা আপনাকে ফিল আপ করতে হবে। যদি বাংলা চান বাংলা সিলেক্ট করবেন, যদি ইংলিশ চান ইংলিশ সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এখানে আপনাকে যে কোটার ইনফরমেশন আছে, তো আপনার যদি কোটা থাকে আপনি এখান থেকে কোটা সিলেক্ট করবেন এবং সম্ভবত কোটা সিলেক্ট করলে আপনাকে ইনফরমেশন মানে প্রয়োজনীয় ডকুমেন্টস এখানে আপলোড করা লাগতে পারে। আর যদি না থাকে তাহলে আপনি এটা স্কিপ করে নেক্সটে ক্লিক করে দেবেন। ওকে, এখন হচ্ছে মেইন ঝামেলা, যেটা নিয়ে ছেলেপেলার দেখে খুবই ঝামেলায় পড়ে সেলফি নিয়ে। তো এখানে আপনাকে কি করতে হবে, আপনি যদি পিসিতে অ্যাপ্লাইটা করে থাকেন তাহলে আপনার যে ফোন আছে ফোনের স্ক্যানার ওপেন করবেন। স্ক্যানার ওপেন করে আপনি এই যে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন, কিউআর কোডটা এখান থেকে আপনি স্ক্যান করবেন। স্ক্যান করলে দেখবেন আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে এবং রাজশাহী ইউনিভার্সিটির একটা সেলফি অ্যাপ আছে, সেটা ডাউনলোড করতে বললে আপনি ওটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর হচ্ছে আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা যে পেয়েছেন একটু আগে, ওটা দিয়ে এখানে লগ ইন করবেন। লগ ইন করার সাথে সাথে আপনার যে পিসিতে আপনি অ্যাপ্লাই করতেছিলেন এটার সাথে আপনার ফোনের অ্যাপটা কানেক্ট হয়ে যাবে। ওকে, লগ ইন করার পর খুবই ইজিলি আপনি একটা আলোকিত স্থানে যাবেন, যেখান থেকে আপনার নাক, মুখ, চোখ, স্পেশালি কানগুলো যাতে ভাসমান থাকে সেরকম একটা জায়গায়, আলোকিত জায়গায় যেয়ে আপনি খুবই ধীরে সুস্থ একটা সেলফি নেবেন। সেলফি নিয়ে আপনি ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে এসে এখানে যখন আপনি রিলোডে ক্লিক করবেন তখন দেখবেন এখানে আপনার সেলফিটা আপলোড হয়ে গিয়েছে অটোমেটিক। সম্ভবত ওরা সেলফিটা ইনস্ট্যান্টলি রিফিউজ করে না, কয়েকদিন সময় নেয়। সময় নেওয়ার পর যদি মেইন ছবির সাথে সেলফিটা মিল না পায় তাহলে সেলফিটা রিজেক্ট করে দেয় অনেক সময়। দেন আপনাকে যদি সময় থাকে তাহলে আবার সেলফি আপলোড করে এখানে আপনাকে সাবমিট করতে হতে পারে, যেটা গতবার হয়েছে তাই বললাম। ওকে, দেন ছবির কাজ আপনার মোটামুটি শেষ। এখন আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনি যে ইউনিটে অ্যাপ্লাই করতে চান সেই ইউনিটে এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই করার অপশন পাবেন, আপনি অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দেবেন। তো অ্যাপ্লাই অপশনে ক্লিক করলে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এটার পরের ইন্টারফেসে গেলে আপনি দেখবেন এখানে আপনাকে জোন সিলেক্ট করতে হবে, মানে আপনি কোন রিজিয়নে পরীক্ষা দিতে চান, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর, বরিশাল। আপনি যে রিজিয়নের অ্যাপ্লাই মানে পরীক্ষা দিতে চান, যেই সেন্টারে পরীক্ষা দিতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করলে এখন আপনাকে পেমেন্ট করতে হবে। আপনি রকেট বা বিকাশের মধ্যে পেমেন্ট করবেন। বিকাশ সিলেক্ট করলে আপনি এখানে বিকাশ নাম্বার দিবেন। নাম্বার দিলে আপনাকে একটা ওটিপি যাবে, ওটিপিটা দিবেন, দিয়ে আপনি পিন দিবেন। পিন দিলে অটোমেটিক আপনাকে টাকা কেটে ওনারা কনফার্ম করে দেবে আপনার অ্যাপ্লাইটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। দেন আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে একটু নিচে গেলেই দেখবেন এখানে আপনাকে অ্যাকনোলেজমেন্ট বা পেমেন্ট স্লিপটা আছে, সেখানে সেটা ডাউনলোড করার অপশন আছে, সেটা আপনি নিজ দায়িত্বে এখান থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, তো এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনি কীভাবে সঠিক পদ্ধতিতে অ্যাপ্লাই করবেন সেটার ইন ডিটেলস প্রসেস। আপনি যদি অন্যান্য ইউনিটে অ্যাপ্লাই করতে চান তাহলে আপনি অ্যাপ্লাই অপশনে ক্লিক করে জাস্ট পেমেন্ট মানে জোনটা সিলেক্ট করবেন, সেন্টার সিলেক্ট করে পেমেন্ট করে দিলে আপনার পেমেন্ট হয়ে যাবে। ওকে, এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, আপনার ছবি এবং সেলফিটা কিন্তু আপনি লগ ইন করে কয়েকদিন মানে একদিন পরে পরে প্রতিদিনই একটু চেক করবেন যে আপনার সেলফি বা ছবি রিজেক্ট হচ্ছে কিনা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই জিনিসটা খুবই হয়। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।